আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমানো উচিত? প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন হরমোনের অভাবে অল্প বয়সে আমাদের চুল পেকে যায়? ডোপামিন, থাইরয়েড, ইনসুলিন নাকি অক্সিটোসিন? সঠিক উত্তরটি হল থাইরয়েড। ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা আছে? মণিপুর, কেরালা, আসাম নাকি গোয়া? সঠিক উত্তরটি হল গোয়া। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? ফুলকপি, গাজর, আলু নাকি টমেটো? সঠিক উত্তরটি হল আলু। আলু ফ্রিজে থাকাকালীন স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, কিন্তু তাপের সংস্পর্শে এই শর্করা ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। ঠান্ডা তাপমাত্রায় আলুর স্টার্চ শর্করা বা চিনিতে রূপান্তরিত হয়, ফলে ফ্রিজে রাখা আলু খেলে তুলনামূলক মিষ্টি লাগে এবং এটি অস্বাস্থ্যকরও, ফলে লিভারের চর্বি দ্রুত জমে। ছাগলের দুধে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Vitamin K, vitamin A, vitamin E নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন এ। গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? জিরা পানি, আদা জল, মৌরি জল নাকি ডাবের পানি? সঠিক উত্তরটি হল ডাবের পানি। বুক জ্বালা ঠেকাতে অন্যতম সেরা প্রাকৃতিক উপায় হচ্ছে ডাবের পানি। বুক জ্বালা বোধ করলে ডাবের পানি পান করুন। অনেকেই জানেন না, অম্বল হলে ডাবের জল খুব তাড়াতাড়ি রিলিফ দেয়। অম্বল তো সবারই হয়ে থাকে, সঙ্গে বুক জ্বালাও থাকে। সঙ্গে সঙ্গে আরাম পাবেন ডাবের পানি খেলে।
পৃথিবীর এমন কোন প্রাণী যে ভয় পেলে হাসে? হনুমান, বাঘ, সিংহ নাকি শিম্পাঞ্জি? সঠিক উত্তরটি হল শিম্পাঞ্জি। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? দারচিনি, নিম পাতা, এলাচ নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? গাজর, বেগুন, টমেটো নাকি শসা? সঠিক উত্তরটি হল টমেটো। টমেটো পটাশিয়ামের একটি সমৃদ্ধ উৎস। এটি আপনার রক্তচাপ কমাতে সাহায্য করবে। টমেটোতে লাইকোপেন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার হৃদরোগের জন্য উপকারী। এটি পুষ্টিতে বেশি খাবার খাওয়া উচ্চ রক্তচাপ সহ হৃদরোগের ঝুঁকির কারণগুলি কমাতে উল্লেখযোগ্যভাবে সাহায্য করতে পারে। প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? আলু, কাঁচা কলা, গাজর নাকি করলা? সঠিক উত্তরটি হল কাঁচা কলা। কাঁচা কলায় উচ্চ পটাশিয়াম সমৃদ্ধ উপাদান রয়েছে। এটিকে একটি হৃদরোগ স্বাস্থ্যকর খাবার করে তোলে। পটাশিয়াম উচ্চ রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ করে, ঝুঁকি কমায় উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের। এছাড়াও কাঁচা কলায় উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি কোলেস্টেরলের মাত্রা কমায়, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে আরও সুরক্ষা দেয়। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হল হৃদরোগ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের কোন নদী সবচেয়ে দীর্ঘতম? পদ্মা, যমুনা, মেঘনা নাকি ব্রহ্মপুত্র? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। বালিশের নিচে কী রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? মৌরি, এলাচ, তুলসী পাতা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হল এলাচ। ঘুমের সমস্যা দূর করতে পারে এলাচ। অনেকেই অনিদ্রার সমস্যায় নিয়মিত ভোগেন। এলাচ ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এলাচ একটি সুগন্ধি মশলা, যা শুধুমাত্র খাবারে আনন্দদায়ক সুগন্ধি যোগায় না, বরং এর শান্ত প্রভাবও রয়েছে, যা ঘুমাতে সাহায্য করতে পারে। এটি পাচনতন্ত্রকে প্রশমিত করতে সাহায্য করে এবং অস্বস্তি দূর করতে পারে, যা ঘুমের সাথে হস্তক্ষেপ করতে পারে। ঘুমানোর আগে বালিশের নিচে এলাচ রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? আম, কাঁঠাল, তরমুজ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? মৃত্যু হয়, ঘুম হয়, অসুস্থ হয় নাকি ডায়াবেটিস হয়? সঠিক উত্তরটি হল অসুস্থ হয়। গরমে ঘাম কম বেশি সকলেরই হয়ে থাকে। গরমে ঘাম হবে স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ঘামও অসুস্থতার লক্ষণ। আর গরম ছাড়াই যদি আপনি ঘামেন, তাহলে তা কিন্তু বড়সড় রোগের ইঙ্গিত। কিন্তু কারো কারো প্রচণ্ড বেশি ঘাম হয়। এই ঘামের কারণে ঘন ঘন ডিহাইড্রেশন হয়। অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে প্রচুর পানির সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় লবণও বের হয়ে যায়। খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমোতে যাওয়া উচিত? 10 মিনিট, 30 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট?
সঠিক উত্তরটি হল 30 মিনিট। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? টক দই, লেবু, কিশমিশ নাকি বাদাম? সঠিক উত্তরটি হল লেবু। লেবুর রস মিশ্রিত গরম পানি ক্যান্সারের কোষ ধ্বংস করে। লেবুতে পর্যাপ্ত ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে দেহের ক্যান্সার সহ নানা ঘাত প্রতিঘাতের হাত থেকে রক্ষা করে। শিশুদের দৈনিক 20 মিলিগ্রাম ভিটামিন সি আবশ্যক। লেবুর খোসাতে সাইট্রাস বায়োফ্লাভোনয়েড রয়েছে। এই উপাদানটি শরীরের ভেতরকে ক্ষারীয় করে তোলে। এছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। কোন পাখি একটানা 10 মাস পর্যন্ত আকাশে উড়তে পারে? হামিংবার্ড, ঈগল পাখি, বাজ পাখি নাকি কমন সুইফট? সঠিক উত্তরটি হল কমন সুইফট।